তাই আর কোনো প্রশ্ন না করে মাদুরটা বিছিয়ে দিয়ে নিহাকে ধরে মাদুরে শুয়ে দিল। তবে চিত হয়ে নয়, উপর হয়ে শুয়েছে নিহা, কারণ তারের আঘাতগুলো পিঠে প্রচণ্ড পীড়া দিচ্ছে। চিত হয়ে শুলে তো আরো বেশি ব্যথা করবে।
তুমি এভাবেই থাকো, আমি মুভ লইয়া আইতাছি।
বলে ঋতু রুম থেকে বেরিয়ে গেল। নিহাও কোনো রকম প্রত্যুত্তর না করে সেভাবেই শুয়ে রইল। একটু পরে ঋতু মুভ নিয়ে ফিরে আসলো। তারপর নিহার পাশে বসে পিঠ থেকে শাড়িটা সরিয়ে ব্লাউজের হুকগুলো সব খুলে ফেললো। আর সবগুলো হুক খুলতে ঋতু আঁতকে উঠলো, কারণ নিহার কোমর থেকে শুরু করে মাথার ঝুঁটি পর্যন্ত পুরো পিঠটাতে চিকন চিকন দাগ হয়ে আছে। ফর্সা পিঠটা যেন কালচে হয়ে গেছে। কিছু কিছু জায়গা থেকে তো চামড়া ঝলসে গিয়ে রক্ত পড়ছে। ঋতু এতক্ষণ নিহার হাতের দাগগুলো খেয়াল করেনি। এখন পর্যন্ত হাতের দিকে চোখ যেতে ঋতু আরো বেশি অবাক হলো। দুই হাতে প্রচন্ড রকম দাগ হয়ে গেছে। নিহার শরীরের আঘাতগুলো দেখে ঋতুও যেন চোখের জল চলে আসলো। নিহা যাতে আঘাত না পায় তার জন্য আস্তে আস্তে নিহার পিঠের ক্ষতগুলোতে মুভ লাগিয়ে দিতে লাগলো। নিহার পিঠে মুভ স্পর্শ করাতে নিহা মাগো বলে বালিশের কভার খামচে ধরলো। হয়তো আঘাতযুক্ত স্থানে মুভ লাগায় যন্ত্রণা করছে বেশি। ঋতু মুভ লাগাতে লাগাতে কান্না মিশ্রিত গলায় বলল,
তোমাকে এত করে কই এই বাড়ি থেকে চইলা যাও, চইলা যাও, কেন পইরা আছো ইহানি? কেমন পশুর মতো মারছে, এভাবে কেউ মারে? কোনো জানোয়ারও তো এমন করে কাউকে মারে না। পুরো পিঠ লাল হইয়া গেছে, কেন যে আমার কথা শোনো না।
কথাগুলো বলছে আর নিহার পিঠে মুভ লাগাচ্ছে ঋতু। নিহা কিছু বলল না, কারণ কিছু বলার মতো শক্তি নেই তার। কোমরে আর পিঠে মুভ লাগানো শেষ হলে হাতেও মুভ লাগিয়ে দিল ঋতু। নিহাকে সে খুব ভালোবাসে, তাই তো এই মানুষটার কষ্ট সে সহ্য করতে পারে না। নিহার গায়ের প্রতিটা আঘাতের ব্যথায় যেন নিজের গায়ে অনুভব করে ঋতু। ঋতু, ফ্যানটা একটু চালিয়ে দাও তো, খুব জ্বলছে। ঋতু দ্রুত উঠে ফ্যানটা চালিয়ে দিয়ে আবারও নিহার পাশে এসে বসলো।
ভাবি, আজ কি দিয়ে এমন মারছে কত?
হুম,
আজকের গুলো বেল্টের দাগ না, কেমন চিকন চিকন দাগ হয়ে গেছে দেখো। আজ নিশ্চয় অন্য কিছু দিয়ে মারছে, কি দিয়ে মারছে কও তো?
বেশি কিছু দিয়ে মারেনি, ইলেকট্রিক তার দিয়ে মেরেছে, তাই এমন চিকন চিকন দাগ হয়ে গেছে।
কি কারেন্টের তার দিয়ে মারছে? উনি কি মানুষ নাকি জানোয়ার?
হ্যাঁ, এমন করে বলছো কেন ঋতু? মানুষ কখনো জানোয়ার হয় না, মানুষ হলো সৃষ্টির সেরা জীব, এমন করে বলতে নেই।
আরে রাহো তো তোমার নীতি কথা, কারেন্টের তার দিয়ে কেউ মারে? কেউ বড় অপরাধ করলেও তো এমন করে মারে না, আর তুমি দোষ না করেও তোমাকে এমন করে মারলো। কোনো চোর ধরা পড়লেও তো এমন করে মারে না, তোমাকে কি করে এমন ভাবে মারলো?
বাদ দাও এসব, তুমি নিশ্চয় এখনো না খেয়ে আছো, যাও গিয়ে খেয়ে নাও।
আমার খাওয়ার কথা চিন্তা করতেছো? তুমিও তো কিছু খাও নাই এখন পর্যন্ত, তোমার জন্য খাবার নিয়ে আসি।
না রে বোন, আমার কিছু খেতে ইচ্ছে করছে না এখন, তলপেটটাই ভীষণ ব্যথা করছে।
তার মানে পেটেও মেরেছে? দেখি এদিকে ফিরো তো।
আরে না না, পেটে মারেনি, এমনিই ব্যথা করছে হয়তো। তুমি বরং যাও গিয়ে নাস্তা করে নাও, এতক্ষণ ধরে খালি পেটে থেকো না। আমি এখন ঠিক আছি, আমার জন্য তোমার টেনশন করতে হবে না।
এ আমাকে খাইতে কইতেছে, নিজে খালি পেটে থাইকা আমাকে কইতেছে এতক্ষণ ধরে খালি পেটে থেকো না, তুমি শুইয়া থাকো, আমি তোমার জন্য সহ খাবার নিয়ে আইতেছি।
বলে নিহাকে কিছু বলার সুযোগ না দিয়ে ঋতু রুম থেকে বেরিয়ে গেল। নিহা ডেকেও কোনো লাভ হলো না। নিহার ডাক শুনেও না শোনার ভান করে চলে গিয়েছে ঋতু। নিহা লম্বা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে সেভাবেই শুয়ে রইল।
কে জানে আর কতদিন এমনভাবে সহ্য করতে হবে ওকে। আল্লাহ যে কখন এই যন্ত্রণা থেকে মুক্ত দিবে ওকে সেটা আল্লাহ ভালো জানে। খানিক বাদে খাবারের প্লেট হাতে নিয়ে ঋতু নিহার পাশে এসে বসতে নিহা বলে উঠল, ঋতু তুমিও না, আমি তো বলেছি আমার খেতে ইচ্ছে করছে না, তারপর শুধু শুধু কষ্ট করে আনতে গেলে কেন?
বেশি কথা কইও না তো, আসো আমি সাহায্য করতেছি উঠে বসতে, অল্প করে হলেও খাইয়া লও। আমি ওষুধ নিয়ে আইছি, খাবার না খাইলে ওষুধ খাইতে পারবা না আবার।
বলেই ঋতু নিহার ব্লাউজের হুক লাগিয়ে দিয়ে শাড়িটা ঠিক করে উঠে বসতে সাহায্য করলো। নিহাও জানে এখন ঋতুকে কিছু বললেও সে শুনবে না, তাই আর কোনো কথা না বাড়িয়ে ঋতুর সাহায্যে উঠে বসলো। নাস্তা করা শেষ হলে ঋতু নিহাকে ওষুধ খাইয়ে দিল। তারপর নিহাকে শুয়ে থাকতে বলে সে প্লেট নিয়ে চলে গেল। ঋতু চলে গেলে নিহা আবারও শুয়ে পড়ল। এতক্ষণ ঋতু ছিল বলে দাঁতে দাঁত চেপে প্লেটের ব্যথাটা সহ্য করলেও এখন যেন আর সহ্য করতে পারছে না নিহা। তলপেটটা চেপে ধরে ডুকরে কেঁদে উঠল সে। পেটের মধ্যে যেন সবকিছু দলা পাকিয়ে একসাথে হয়ে যাচ্ছে। আসলে জয় লাথিটা এমনভাবে মেরেছিল যে সোজা তলপেটে গিয়ে লেগেছে, আর লাথিটা এত জোরে ছিল যে নিহার মনে হলো লাথিটা খেয়ে ওর পুরো শরীরের শক্তি মুহূর্তেই কমে গেছে। ঋতুকে তখন মিথ্যে বলার কারণ হচ্ছে নিহা জানে ঋতু পেটে লাথি দেওয়ার ব্যাপারটা জানলে আরো বেশি উদ্বিগ্ন হয়ে পড়তো, তাই নিহা ইচ্ছে করে ওকে মিথ্যে বলেছে যে পেটে মারেনি। নিহা ঘন্টা দুয়েকের মতো শুয়ে থেকে যখন নিজেকে একটু ভালো ফিল করলো তখন আর শুয়ে থাকতে পারলো না। কোনো মতে শোয়া থেকে উঠে মাদুরটা গুছিয়ে রেখে রুম থেকে বেরিয়ে আসলো, কারণ এখন আবার দুপুরের জন্য রান্না করতে হবে। রায়হান সাহেব আর জয় দুপুরে খেতে না আসলেও শায়লা বেগম আর জেসির জন্য টাইমলি রান্না রাখতে হয়। ঋতু তখন রান্নাঘরে তরকারি কাটছিল। নিহাকে রান্নাঘরে আসতে দেখে ঋতু অবাক হয়ে বলল,
ভাবি তুমি এইখানে শুইয়া না থেকে এখানে আসতে কইছে কে?
বারে, রান্না করতে হবে না, শুয়ে থাকলে কি করে হবে?
ভাবি তুমি আসলে কি কত নিজের শরীরের জন্য বিছানা থেকে উঠতে পারতেছো না, আর এখন আইছো রান্না করতে। তুমি কি মানুষ নাকি রোবট সোফিয়া?
নিহা গিয়ে ঋতুর পাশে একটা মোড়া টেনে বসে পড়লো। তারপর হেসে বলল, আমি মানুষই, রোবট নয় বুঝলে। এখন একটু ভালো লাগছে তাই উঠে আসলাম। আর তাছাড়া মা আর জেসি যদি জানতে পারে আমি রান্না না করে তুমি রান্না করেছো, তাহলে বুঝতেই পারছো কি হবে।
তাই বলে তুমি এই শরীর নিয়ে রান্না করবে?
কপাল খারাপ হলে তো করতেই হবে, তুমি টেনশন করো না, আমি এখন ঠিক আছি।
সে তো দেখতেই পাইতেছি, এমন ভালো আছো যে এখনো ভালো করে হাঁটতেই পারতেছো না। আর গরমের মধ্যে এমন লম্বা হাতা ব্লাউজ পরে আছো কেন? শীত তো রাতে লাগে, এখন তো গরম পড়তেছে। হাতের আঘাতগুলো যাতে বড় সাহেবের চোখে না পড়ে তার জন্যই এমন লম্বা হাতা ব্লাউজ পরে আছো, তাই না?
হুম, বাবা দেখলে প্রবলেম হয়ে যাবে অনেক। সামান্য যদি চোখে পড়ে না তাহলে পুরো বাড়ি মাথায় তুলে ফেলবে। আর আমি চাই না আমার জন্য এমন কিছু হোক। ঋতু তাচ্ছিল্য হাসলো, হেসে বলল।
পুরো বাড়ি মাথায় তুলবে বলে আঘাতগুলো ঢাইকা রাখতেছো নাকি ছোট সাহেবকে বাঁচাইতে চাইতেছো, কোনটা? আমার তো মনে হচ্ছে বড় সাহেব যেন ছোট সাহেবের এই কুকীর্তিটা না দেখে, তার জন্য তুমি এমন লম্বা হাতা ব্লাউজ পরেছো।
নিহা কিছু বলল না, কারণ ঋতুর কথাগুলো একদম ঠিক। তাই ঋতুর কথার পিঠে কিছু বলার জন্য খুঁজে পেল না নিহা। কি বা বলবে, এটা যে মানুষটা ওকে রোজ পশুর মতো মারে তাকে সে এখনো ভালোবাসে, আর তাকে বাঁচানোর জন্য সে এখন এমন করছে।
নিহা কিছু না বলে কাজে হাত লাগাতে চাইলে ঋতু বাদ সাধল।
ভাবি, একদম কিছুতে হাত লাগাবে না, যেভাবে বসে আছো সেভাবেই বসে থাকো।
মানে হাত না লাগালে কাজ করবো কি করে? রান্না করতে হবে না?
তোমার কিছু করতে হইব না, আমি সব কইরা নিব আজ। তুমি শুধু বসে বসে আমাকে দিক নির্দেশনা দাও।
কি বলো এসব? তুমি একা হাতে পারবে না সব কাজ করতে, আমাকেও করতে দাও।
একদম না, আমি পারবো করতে। তুমিও তো আমার শরীর খারাপ লাগলে তখন একা হাতে সামলাও, এখন তাহলে আমি কেন পারবো না? আমার কথা শুনতেই হইব তোমায়।
কিন্তু
কোনো কিন্তু না, তুমি একদম চুপচাপ বইসা থাকো।
নিহার কোনো উপায় না পেয়ে অজ্ঞতা বসে রইল। তবে একেবারে হাত তুলে বসে থেকেছে তাও কিন্তু নয়, ঋতুকে বসে বসে টুকটাক কাজ করে দিচ্ছে। কারণ নিহা বসে বসে কাজ দেখার মতো মেয়ে না। কেউ কাজ করবে আর সে বসে বসে দেখবে এমন হতেই পারে না। নিহা বাবা মায়ের একমাত্র মেয়ে হলেও সে কখনো নিজেকে আলালের ঘরের দুলালি ভাবেনি। সবসময় মায়ের হাতে হাতে কাজ করত, সবসময় নিজেকে সবকিছুতে মানিয়ে নিতে পারার মতো করে গড়ে তুলতো। এমনকি মাকে কাজ করতে না দিয়ে ঘরের কাজগুলো নিজে করার চেষ্টা করত। আর এজন্যই হয়তো এখানে এসে এমন একটা পরিবেশে মানিয়ে নিতে খুব বেশি কষ্ট হয়নি নিহার। রান্নাটা শেষ হয়ে এলে নিহা রুমে গিয়ে গোসল করে নামাজ পড়তে বসলো। ঋতুও গোসল করতে গিয়েছে। নিহা ধর্মীয় দিকগুলো বরাবরই খুব ভালোভাবে পালন করে। যাই হয়ে যাক, নামাজটা যেন কিছুতেই বাদ দিতে চায় না নিহা। নামাজ পড়ে শায়লা বেগম আর জেসিকে খেতে দিয়ে নিজেরাও খেয়ে নিল নিহা আর ঋতু। শায়লা বেগম আর জেসি সকালের দিকে তেমন বাইরে যায় না, বেশিরভাগ বিকেলের দিকেই বাইরে যায়। আর তাও সন্ধ্যার আগে আগে আবার ফিরে আসে, কারণ রাহান সাহেবের মেয়ে আর স্ত্রীর এমন বাইরে যাওয়াটা পছন্দ করেন না। তাই ওনার ভয়ে শায়লা বেগম আর জেসিও বাইরে থেকে সন্ধ্যার আগে আগে ফিরে আসে, যেন রায়হান সাহেব কিছু বুঝতে না পারেন। নিহা দুপুরের খাবার খেয়ে একটু শুয়েছিল, আর শুয়ে থাকতে থাকতে কখন যে চোখে ঘুম এসে গেছে বুঝতেই পারেনি। ঘুম ভাঙলো সন্ধ্যার আগ মুহূর্তে। নিহার ঘুম ভেঙে জানালার দিকে চোখ যেতেই অবাক হলো, অন্ধকার হয়ে আসছে, তাহলে কি সন্ধ্যা হয়ে গেছে? দ্রুত সামনের দেয়াল ঘড়ির দিকে চোখ বুলিয়ে নিল নিহা। পাঁচটা দশ বাজে, তার মানে আসরের নামাজের টাইম চলে গেছে। কারণ এখন দিন ছোট হয়, আসরের আজান চারটার আগেই দিয়ে দেয়, আর তাই এখন পড়লেও কাজা হয়ে যাবে। নিহার নিজের উপরেই রাগ হলো, ধুর কেন যে শুতে গেলাম, না শুলে তো আর ঘুম আসতো না। ঘুমিয়ে পড়ে এখন নামাজটাও কাজা হয়ে গেল, কি আর করা, মাগরিবের নামাজের সময় পড়ে নেওয়া ছাড়া আর উপায় নেই। নিহা উঠে ওয়াশরুমে চলে গেল। আর কিছু সময় পরে তো মাগরিবের আজান দেওয়া সময় হয়ে যাবে। অজু বানিয়ে রাখলে আজান দেওয়ার সাথে সাথে নামাজ আদায় করে ফেলতে পারবে। এই ভেবে নিহা একেবারে অজু করে ওয়াশরুম থেকে বের হলো। খানিক বাদে মাগরিবের আজান দিতে নিহা আসর আর মাগরিবের নামাজ একসাথে আদায় করে নিল। নামাজ পড়ে নিহা আর রুমে বসে থাকলো না, রুম থেকে বেরিয়ে রান্নাঘরের দিকে গেল। ঋতু ওখানেই ছিল। নিহাকে আসতে দেখে এসে বলল,
ভাবি, ঘুম ভাঙছে?
হুম, আসরের সময় পেরিয়ে গেছে, তুমি আমাকে ঘুম থেকে ডাকোনি কেন? আসরের নামাজটা সহ এখন একসাথে পড়তে হয়েছে। শীতের দিনে ঘুমানোতে গাটাও ম্যাচ ম্যাচ করছে।
আমি ইচ্ছা কইরাই ডাকিনি, কারণ ব্যথার ওষুধ খাইলে ঘুম হয় খুব, তাই আমি ভাবলাম তোমাকে ডাকা উচিত হইব না। এই জন্যই তো রুমে গিয়া তোমাকে ঘুম দেখে ফেরত আসলাম। তবে নামাজের কথা মনে ছিল না, তার জন্য দুঃখিত।
নামাজের কথা মনে থাকলে ডাইকা দিতাম। আইসা তোমার না গা ম্যাজম্যাজ করতেছে বলছিলা, এই নাও তোমার জন্য চা বানিয়ে রেখেছি, তুমি আইলে একসাথে খাবো বলে।
তাই নাকি?
হ্যাঁ
thanks, এই মুহূর্তে চাটা খুব প্রয়োজন ছিল।
আমি জানতাম, তাই তো বানাই রাখছি।
নিহা মুচকি এসে ঋতুর হাত থেকে চায়ের কাপটা নিল। তারপর চায়ের কাপে চুমুক দিতে দিতে বলল, ঋতু, তোমার মামরা কি এসেছে?
হ্যাঁ কও ভাবি। না ভাবি, নবাবের বেটিগুলো এখনো আসে নাই, হয়তো ওদের মামির এখনো ঘোরা হয়নি, আইবো হয়তো ওদের পার্টি টাটি শেষ হলে। ভাগ্যিস বড় সাহেব শক্ত মানুষ ছিলেন, নয়তো ওনাকে ওরা মামি তো নাকে দড়ি দিয়ে ঘোরাতো। বিশ্বাস করো ভাবি, আমি বড় সাহেবের জন্য মনে মনে অনেক দোয়া করি যেন উনি অনেক বছর বাঁচেন। বড় সাহেব সত্যিই অনেক ভালো একজন মানুষ।
তুমি ঠিকই বলেছ, বাবার মতো মানুষ হয় না। উনি সত্যি অনেক বড় মনের মানুষ। উনি আছেন বলে হয়তো আমি এই বাড়িতে এখনো টিকে আছি। উনি না থাকলে তো এই বাড়ির কাজের মেয়ে হিসেবেও আমি থাকতে পারতাম না। মানুষটা সত্যি অনেক ভালো। চা খাওয়া শেষ হলে নিহা ঋতু হাতে হাতে রাতে রান্নাটা করে নিল। যদিও নিহাকে ঋতু অনেক বাধা দিয়েছিল রান্না না করার জন্য, কিন্তু নিহা কোনো বাধা শোনেনি, কারণ তার একটাই কথা, সে এখন পুরোপুরি সুস্থ আর তাই রান্নাটা সেই করবে। ঋতু শেষমেশ আর কিছু বলতে না পেরে নিহার কাছে হার মেনে নিল। রান্নাটা শেষ করে যখন নিহা আর ঋতু কিচেন থেকে বেরিয়ে নিজ নিজ রুমে যেতে নিচ্ছিল, তখনই শায়লা বেগম আর জেসি ঘরে ঢুকলো। মা মেয়ে দুজনকে দেখে ঋতু মনে মনে হাজারটা গালি দিয়ে দিল মুহূর্তেই, কারণ ওদের শুনিয়ে শুনিয়ে তো আর গালি দিতে পারবে না, তাই মনে মনে রাগটা ঝাড়ছে। আর ঋতুর রাগের একটাই কারণ, তা হচ্ছে ওরা মা মেয়ে এখন আবার ওর নিহা ভাবিকে রান্নাঘরে পাঠাবে ওদের জন্য মূল্যবান কফি বানানোর জন্য, যেটা ঋতুর মোটেও পছন্দ না। মেয়ে মানুষে অন্য মেয়েকে দিয়ে ছেলেদের মতো এটা ওটা করাতে লজ্জা লাগে না ওদের? এক কাপ কফিও কি ওরা মা মেয়ে করে খেতে পারে না? নিহা ভাবিকে দিয়েই কেন সব করায়? এই জন্য ঋতুর ওদের উপর যত রাগ। ঋতুর ধারণাই ঠিক হলো। ঘরে ঢুকে জেসি নিহাকে ডেকে দাম্ভিকতার স্বরে বলে উঠল,
এই যে ভাবি সাহেবা, এখনই আমার আর মমের জন্য দুই কাপ কফি নিয়ে এসো, আমরা রুমে যাচ্ছি। কফিটা যেন তাড়াতাড়ি আসে মিস ছোটলোক।
বলেই মা মেয়ে দুজনে গলা ফাটিয়ে হাসতে হাসতে সিঁড়ি দিয়ে উঠে নিজেদের রুমে চলে গেল। নিহা আর কোনো উপায় না পেয়ে লম্বা একটা শ্বাস ফেলে আবারও কিচেনের দিকে যেতে লাগলো, কারণ ওদের কথা মতো যদি এখন কফি নিয়ে যাওয়া না হয় তাহলে কথাটা জয় বাড়ি আসার আগে ওর কানে পৌঁছে যাবে। আর জয় বাড়ি এসে কি করবে সেটা নিহা ভালো করেই জানে। নিহাকে কিচেনের দিকে যেতে দেখে ঋতু দৌড়ে এসে নিহার সাথে তাল মিলিয়ে হাঁটতে হাঁটতে বলল।
ভাবি একটা কাজ করতে পারবা?
নিহা কিচেনে ঢুকতে ঢুকতে বলল, কি কাজ? ঋতু এবার আরেকটু নিহার গা ঘেঁষে আস্তে আস্তে করে বলল।
তুমি ওদের মামির কফির মধ্যে বিষ মিশিয়ে খাইয়ে দিতে পারবে?
নিহা অবাক হয়ে ঋতুর দিকে তাকিয়ে বলল, ঋতু তুমি এসব কি বলো? আমি ওদের কেন মারবো?
কেন আবার? ওই নবাবের বেটিগুলো যে তোমার রোজ রোজ কথা শোনাই আর মায়ের খাওয়াই, এই জন্য। আমার তো ইচ্ছা করতেছে এখনই গিয়ে দুইটার গলার টিপ্পা মাইরা ফেলি, যেমন মা তার তেমনই মেয়ে, রাক্ষসী ডাইনি কোথাকার।
নিহা কফি বানানোয় মনোযোগ দিয়ে বলল, ঋতু এভাবে বলতে নেই, মানুষ কখনো রাক্ষস ডাইনি এসব হয় নাকি? মানুষ মানুষই হয়। আর তাছাড়া তুমি জানো না, মানুষকে হত্যা করার কথা ভাবাও পাপ।
আরে রাখো তো এসব জানাজানি, তোমার মতো আমার অত জানতে হইব না। ওদের আমি দু চোখে সহ্যই করতে পারি না। ভাগ্যিস আমাকে বড় সাহেব তোমাকে আনার পর এনেছে, নয়তো আগে জানলে তো আমি একদিনও থাকতাম না এই বাড়িতে। হুম।
ঋতুর কথা শুনে নিহা হাসলো, হেসে বলল, ঋতু তুমিও না, মানুষের বিরুদ্ধে এমন রাগ পুষে রাখতে নেই। আচ্ছা তুমি যাও, রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নাও।
আইসা ঠিক আছে, আমি যাই, কি আর করব। আমি যখন ভালা না ভালা লইয়াই থাইকো।
এই বলে গানটা গাইতে গাইতে ঋতু চলে গেল কিচেন থেকে। নিহা ঋতু যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসলো। মেয়েটা সত্যি অনেক ভালো, ওকে নিজের বোনের মতো করে ভালোবাসে সব সময়। কফি বানানো হলে নিহা দুই কাপ কফি নিয়ে শায়লা বেগম আর জেসির রুমে গেল। মা আসবো? শায়লা বেগম মুখ বাঁকিয়ে বললেন।
এনেছিস? এতক্ষণ লাগে দুই কাপ কফি আনতে? ওইখানে রেখে যা।
শায়লা বেগমের কথা শেষ হতে না হতেই জেসি বলল।
আরে মম, you know what, ভাবি যে আজ আমার অসুস্থ, তাই হয়তো কফি আনতে একটু লেট হয়ে গেছে। আফটার অল আজ ভাইয়ার আদরটা একটু বেশি হয়ে গেছে যে।
শায়লা বেগম অবাক হয়ে মেয়ের দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালেন। জেসি মায়ের চাহনিটা বুঝতে পেরে হেসে বলল।
মম, তুমি তো জানো আজ ভাবিকে ভাইয়া কি দিয়ে আদর করেছে, তুমি দেখলে শুধু চেয়ে থাকতে। কেন, কি দিয়ে মেরেছে আজ? জয় তো সচরাচর বেল্ট দিয়ে মারে, আজ কি নতুন কিছু দিয়ে মেরেছে? ও মম, মেরেছে কেন বলছো, বলো কি দিয়ে আদর করেছে?
নিহা ওদের মা মেয়ের বিদ্রুপগুলো আর নিতে না পেরে ট্রেটা সেন্টার টেবিলের উপর রেখে যখনই বেরোতে গেল তখনই জেসি বাদ সাধল।
আরে ভাবিজি কই যাও, আমাদের কথা বুঝি সহ্য হচ্ছে না? আগে মমকে তো বলে যাও তোমাকে ভাইয়া কি দিয়ে আদর করেছে।
নিহা কিছু না বলে মাথা নিচু করে রাখলো, কারণ ওর যে কিছু বলার মতো নেই। জেসি আবারও বলল।
জানো মম, আজ ভাইয়া ভাবিজিকে ইলেকট্রিক তার দিয়ে মেরেছে। শায়লা বেগম অবাক হয়ে বললেন, তুই কি করে জানলি? আরে ভাইয়া যখন মারছিল আমি তখন ওদের রুমের সামনে দিয়ে যাচ্ছিলাম, আর তখনই দেখলাম। তাই নাকি? হুম, বাহ, আমার যে কি খুশি লাগছে। কিরে ছোট লোকের বাচ্চা, প্রতিদিন মার খেয়েও তোর এই বাড়িতে থাকার শখ মিটছে না? কেন পড়ে আছিস এখনো সেটাই বুঝতে পারছি না। চলে যা না এই বাড়ি থেকে, তুই গেলে আমি আমার ছেলের জন্য মীরাকে আনতে পারবো। তোর মতো ছোট লোকের কি যোগ্যতা আছে যে আমার ছেলের বউ হওয়ার? মীরার যোগ্যতা আছে আমার ছেলের বউ হওয়ার। তুই যত তাড়াতাড়ি বিদায় হবি এই বাড়ি থেকে তত তাড়াতাড়ি তোর ভালো হবে।
এভাবে মা মেয়ে মিলে আরো দশ থেকে পনেরো মিনিট কথা শোনানোর পর নিহা ওদের রুম থেকে বেরিয়ে আসতে পারলো। তাও আবার রায়হান সাহেব এসেছে বলে। নিহার যেন বুক ফেটে কান্না আসছে। আজ স্বামী নামক মানুষটি ওর নয় বলে সবাই কথা শোনাতে পারছে। যদি স্বামী নামক মানুষটি ওর হতো তাহলে কারো কিছু বলার সাধ্য থাকতো না। একটা মেয়ে আসলে যার দিকে তাকিয়ে পুরো জীবনটা শ্বশুর বাড়িতে কাটিয়ে দেয় সে হচ্ছে তার স্বামী। আর সে স্বামীটাই যদি নিজের না থাকে তাহলে জীবনটা যেন মেঘে ঢাকা আকাশ। রাতের খাবার খেয়ে এসে সবে রুমে ঢুকলো নিহা। জয় আগেই খেয়ে চলে এসেছে রুমে। রুমে আসতে বেলকনি থেকে জয়ের হাসির আওয়াজ শুনতে পেল নিহা। নিহার বুঝতে দেরি হলো না জয় মীরার সাথে কথা বলছে।
নিহা লম্বা একটা দীর্ঘ শ্বাস ফেলে ওয়াশরুমে চলে গেল। তারপর খানিক বাদে ওয়াশরুম থেকে বেরিয়ে বিছানায় পেতে শুয়ে পড়ল। জয় তখনও কথা বলছে মীরার সাথে। কথাগুলো একটু বড় বড় করে বলায় নিহার কানে অনায়াসে পৌঁছাচ্ছে জয়ের কথাগুলো।
ওহ কাম অন মীরা, তুমিও না এত টেনশন করো কেন বলো তো? আমি তোমার ছিলাম আর এখনো তোমারই আছি, ভবিষ্যতেও তোমারই থাকবো। আমাকে কেউ তোমার থেকে আলাদা করতে পারবে না, বুঝলে? আর আমাদের মাঝে যে আসবে তাকে আমি ভেঙে গুড়িয়ে দিব।
জয়ের কথা শুনে মীরা তাচ্ছিল্য হেসে বলল, হাসালে আমায়। এখনো বলবে আমাদের মাঝে কাউকে আসতে দিবে না? অলরেডি একজন এসে বসে আছে, তারপরেও এ কথা কিভাবে বলো তুমি?
<laughs> তুমি কি ওই গেও ছোট লোকটার কথা বলছো? Don't worry dear, খুব তাড়াতাড়ি ক্লোজ করবো ওর চ্যাপ্টারটা। তুমি ওইসব নিয়ে একদম টেনশন করো না, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
সত্যি?
হুম, ওকে তো আমি শুধুমাত্র ড্যাডের জন্যই সহ্য করছি, নয়তো কবেই রাস্তায় ছুঁড়ে মারতাম। এনিওয়ে, আজ রাখছি, কাল দেখা হবে। See you.
Same to you.